খুব সুন্দর একটা ওয়েদার, তার জন্য ঘোরার জন্য বের হলাম। কত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, শীতল পরিবেশ, ঠান্ডা ওয়েদার, ও সেই বাতাস। গ্রামে ঘোরার মজাই আলাদা। গ্রামের রাস্তাগুলো কত সুন্দর রাস্তা, ভাঙ্গা টাঙ্গা নাই। এখন যে বাইকটা দিয়ে ঘুরতেছি, বাইকটা হচ্ছে আগের কিংবদন্তি বাইক Yamaha rx। Yamaha না?
Yamaha.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, Yamaha rx।
Yeah.
বাইকটা অনেক আগের,
125 সিসি।
কিন্তু এখনো কত সুন্দর স্মুথ চলতেছে, কি সুন্দর সাউন্ড। আসলে বাইক পুরনো হলেও বাইকের যদি যত্ন নেওয়া হয়ে থাকে তাহলে বাইক অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে সর্বদাই। তার জন্য যারা যারা বাইকার আছেন সবাই সর্বদাই বাইকটা ভালোভাবে সার্ভিস দিয়ে রাখবেন, তাহলে বাইকের মধ্যে খুব ভালো মাইলেজ পাবেন, বাইকটা চালাইতে অনেক মজা হবে, স্মুথ পাবেন। একটা আইল্যান্ড আছে। ওফ, জায়গাটা আসলে অনেক সুন্দর রাস্তা। আমরা এখন চলে যাচ্ছি কালিয়াশিপুরের দিকে। সুন্দর একটা ওয়েদার।